আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, ভালো থাকবা। আমরা যারা রিলস ভিডিও ফেসবুকে আপলোড করি, কিন্তু আমরা অনেক ধরনের একটা ভুল করি। আর এই ভুলটা কি? এই ভুলটা হচ্ছে আমরা ফেসবুকে যে মিউজিক থাকে বা গান থাকে, ও মিউজিক বা গানগুলো আমরা আমরা অরিজিনাল ভিডিওর মাঝে অ্যাড করি লাই। আর অ্যাড করার কারণে আমরা কিন্তু ফেসবুকও সমস্যা হয়, কপিরাইট ইস্যু হয়। আর কপিরাইট ইস্যু যখন আই হয়, তখন আমরা ফেসবুকে কিন্তু কোনো সময় আমরা সেট আপ দেয় না, কোনো সময়ও দিত না। আমরা যদি চাই আমরা মিউজিক ভিডিওর মাঝে কপিরাইট যেন আয় না, এইরকম একটা মিউজিক ব্যবহার করতাম, ফ্রি কপিরাইট ফ্রি মিউজিক আমরা ব্যবহার করতাম, যেটা আমরা ভিডিওর মাঝে কপিরাইট আয় না। তো একটা এই ব্যবহার করতে হইলে আপনারা কিভাবে ব্যবহার করবেন ওটা আগে জানতে হইব, জানলে আশা করি কপিরাইট আইতো নাই। তো আপনারা যারা রিলস ভিডিও আপলোড করেন আর চাইরা যেন আপনার মিউজিক অ্যাড করতা, আর অ্যাড যখন করতা চাইরা যেন আমার তখন মিউজিকের লগে কোনো কপিরাইট আইতো না, তো আমি আপনার তোরে দেখাই মইব কিভাবে আপনার মিউজিক অ্যাড করতা আর আপনার তোর ভিডিওত কপিরাইট আইতো না। আর একটা কথা আপনার তোরে কই, কথাটা হইল একটাও যেন আপনার অনেক কষ্ট করে ভিডিও যখন বানাইবা আর ফেসবুকও চাইবা আপলোড করতা কিছু একটা ইনকামর লাগি, তো আমি আপনার কাছে একটাও রিকোয়েস্ট করবো, যদি অরিজিনাল ভিডিও আপনার বানাই নো তে অরিজিনালভাবে আপলোড করে দোকা, মিউজিক অ্যাড না করাটাও ভালো। যত আমরা কই না কপিরাইট ফ্রি, কপিরাইট আইতো নাই, এগু শিওর হইয়া কইতে পারি না যে এগু কপিরাইট আইতো নাই, হয়তো আইতেও পারে। তবে চেষ্টা করবা আপনার অরিজিনাল ভিডিও আপলোড করো, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ডর অরিজিনাল, বারবার অরিজিনাল ভিডিও আপলোড করিও, কোনো ধরনের মিউজিক অ্যাড না করিয়া। তো আমি আপনার দেখাই আর কীভাবে আপনার মিউজিক ব্যবহার করবা, তাও আবার কপিরাইট ফ্রি বা কপিরাইট ফ্রি কীভাবে করবা আগু দেখাইয়া। তো আমি স্ক্রিনে আপনার তোরে নিয়ে যাইয়া আপনার স্ক্রিনে দেখো আমি কীভাবে মিউজিক ফ্রি বা কপিরাইট ছাড়া মিউজিক কই দেখো। তো প্রথমে আপনারা আপনার তো ফেসবুকটা ওপেন করবা, ওপেন করার বাদে আপনার তোর রিলস অপশনও যাইবা। রিলস অপশনও যাওয়ার পরে আপনার তোর যে ভিডিও আপলোড করবা সেই ভিডিওটা ক্লিক করবা। আমি ভিডিওটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এখানে মিউজিক একটা অপশন আছে গানের, ও মিউজিকটা আপনারা ক্লিক করবা। মিউজিকে ক্লিক করার দিয়ে দেখবা অনেকগুলো মিউজিক আইছে, তখন মিউজিকগুলো আপনারা যে কোনো একটা সিলেক্ট করবা। আমি একটা সিলেক্ট করিয়া ওকে সিলেক্ট করার পরেও আমরা মিউজিক অ্যাড হয়ে গেছে। এইরকম যদি আপনি ছাড়েন তাহলে আপনার তোর কপিরাইট আইব, শিওর কপিরাইট আইব। আর এগুলো যদি আপনারা যদি এডিটিংয়ের মাধ্যমে, এখানে দেখেন এডিটিং লেখা আছে, এডিটিংয়ের মাধ্যমে যদি আপনারা তোরা কাজ করিয়া এগুলো আপলোড করেন তাহলে আশা করি কপিরাইট আইতো না। তো আমি এডিটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো কা প্রথমে দেখা তিনটা স্টার, স্টার তিনটা, ও তিনটা স্টার হইলো আপনার তো লাই খাতরা। এই তিনটা স্টার যদি আপনি দিয়া যদি আপলোড করেন তাহলে কপিরাইট আইব হান্ড্রেড হান্ড্রেড। এখন আপনারা কি করবা, ও দেখেন স্টারের নিচে সাদা একটু ছোট একটা টান একটা, তখন ওগু আপনারা ঠেলাইয়া মানে ডাইনে দিয়ে তনে ঠেলাইয়া বাবু দিয়ে নিবাই, নিয়া সাদা টান ওগু স্টারর স্টার ফাড়ি দিবা, স্টার ফাড়ি দিলেই বা সাদা টানটা স্টার ফাড়ি দিয়া ওখানে রাখিয়া আপনারা কিতা করবা, ডান ক্লিক করবা। আর ডান ক্লিক করিয়া যদি আপনারা এখন আপলোড করেন তাহলে আশা করি কপিরাইট আইতো নাই। তবে গ্যারান্টি দিয়ার না যে কপিরাইট আইতো নাই, তবে নব্বই পার্সেন্ট হইতাম পারবো আশা করি কপিরাইট আইতো নাই। স্টার যখন ফাড়ি দিয়ে আপনার আপলোড করা তো আশা করি কপিরাইট আইতো না। আপনারা এইরকম ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নাই।